জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিত্তির বাড়ি শেষ হলো অবশেষে। আদৃত রায় অভিনীত ধ্রুব মিত্তির চরিত্রটি দর্শকের মনে গভীর ছাপ ফেলেছে। আজ ছিল শেষ দিনের শুটিং, আর ভক্তরা সোশ্যাল মিডিয়ায় জানালেন তাদের আবেগ। এক ভক্ত লিখলেন, ধ্রুব মিত্তিরকে ভীষণ মিস করব। জীবনের কঠিন বাস্তবেও অনেক কিছু শিখিয়েছে এই চরিত্র। দর্শকদের আশা, খুব শীঘ্রই নতুন রূপে ফিরবেন আদৃত রায়। বিদায়ের মুহূর্তে সবাই ভালো থাকার বার্তা দিলেন এবং ভালো থাকার শুভকামনা রইল মিত্তির বাড়ির সবার জন্য। অনেকে লিখেছেন, এই গল্পটা শেষ হলেও স্মৃতিগুলো রয়ে যাবে আজীবন। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.